নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন BARTA HARINGHATA। হরিণঘাটা ব্লকের পঞ্চায়েতগুলির উপরিভাগে রয়েছে পঞ্চায়েত সমিতি, যা হরিণঘাটার মধ্যস্থলে অবস্থিত। কিন্তু হরিণঘাটা পঞ্চায়েত সমিতির অফিসে সবাইকে নিয়ে মিটিং করার মতো কোনো বড় অত্যাধুনিক মিটিং হল ছিল না। সেই সমস্যা সমাধানের জন্য আজ অত্যাধুনিক একটা হল ঘরের উদ্বোধন হয়ে গেল পঞ্চায়েত সমিতির অফিস ঘরের দোতলায়। নাম দেওয়া হলো সম্প্রীতি সভা কক্ষ। আর এই কক্ষটি আজ ফিতে কেটে উদ্বোধন করলেন নদিয়া জেলা দক্ষিণ জেলা পরিষদের পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ দেবাশিস গাঙ্গুলি। আজ এই উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি কামাল উদ্দিন মণ্ডল এবং ব্লকের পঞ্চায়েত প্রধানরা এবং সহকারী সভাপতি কার্তিক দাস, তৎসহ নারায়ণ দাস, সুপ্রতিম রায় ও অন্যান্য স্থায়ী দপ্তরের কর্মাধ্যক্ষগণ। উপস্থিত ছিলেন হরিণঘাটা ব্লকের বিডিও মহাশ্বেতা বিশ্বাস ও ব্লকের এপিও সাহেব। রিপোর্ট ও ক্যামেরা গৌর ঘোষ ও দীপক কুমার মুস্তাফি।
একবার ধন্যবাদ জ্ঞাপন করি। বিডিও ম্যাডাম বলবেন আমাদের বিডিও অফিসে বা আমাদের পঞ্চায়েত সমিতিতে আরো কিছু আমরা আবার বরণ করে নেব।
হয়ে যাবে, সেটাও আমাদের একটা ব্লকের জন্য একটা বড় অ্যাসেট হবে সেই অডিটোরিয়ামটা, যেখানে একসাথে অনেক লার্জ স্কেলে আমরা বিভিন্ন রকম প্রোগ্রাম করতে পারবো। তো এখানে যারা যারা উপস্থিত রয়েছে, সমস্ত কর্মাধ্যক্ষ সাহেবরা রয়েছেন, আমাদের হরিণঘাটা পঞ্চায়েত সমিতির প্রধান ম্যাডাম, প্রধান সাহেবরা রয়েছেন, আর আরও বিভিন্ন ব্লক থেকে যারা আরও পঞ্চায়েত সমিতির বা আমাদের ব্লকের আরও যারা মেম্বাররা রয়েছেন বা বিশিষ্টজনেরা রয়েছেন, সকলকেই আমি অনেক স্বাগত জানাচ্ছি আমাদের ব্লকের তরফ থেকে, আমাদের হরিণঘাটা পঞ্চায়েত সমিতির তরফ থেকে। তো এটুকুই বলার, এইটা যে একটা সুন্দর অ্যাসেট হলো সেটা সকলের জন্যই, আমাদের সকলের জন্যই, হরিণঘাটা টিমের জন্য একটা বড় পাওনা। তো আমরা পরবর্তীকালে এটা এখানে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করতে পারবো। তো এইটুকুই বলার, সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ। আজকে আমাদের হরিণঘাটা পঞ্চায়েত সমিতিতে আমাদের সভাকক্ষ শুভ উদ্বোধন, যিনি উদ্বোধন করবেন তিনিই স্যাংশন করেছেন। আমাদের নদিয়া জেলার পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ, আমাদের হরিণঘাটার ভূমিপুত্র তিনি না থাকলে হয়তো আজকে আমাদের এই সভাকক্ষটি হতো না। অনেক দিনের চাহিদা ছিল, ম্যাডামও বললেন।
লোক তো অ্যাকচুয়ালি অসংখ্য ধন্যবাদ, এক কথা অসংখ্য ধন্যবাদ। বিশেষ প্রয়োজন ছিল মিটিং হলটা, কারণ আমাদের ইলেকশনের ট্রেনিং করা খুব প্রবলেম হতো আমাদের, মানে তিন চারটে শিফটিং করে ট্রেনিং করতে হতো, খুব চাপ হতো আমাদের। তো এই মিটিং হলটা পেয়ে আমরা অত্যন্ত আপ্লুত এবং গর্বিত। তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটুকুই রাখছি, বলবো না।
উল্লেখ করেছিলাম। আজকে আমাদের প্রাণের কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিবস, সেই কারণেই তার সেই কবিতা উল্লেখ করেছি। এখানে সম্প্রীতি সভাকক্ষ রেখেছিলাম। আমি ভেবেছিলাম হরিণঘাটায় যারা কাজ করে গিয়েছে তাদের নামে যদি করতে পারতাম ভালো হতো, সেরকম চিন্তা ভাবনাও করেছিলাম তাদেরকে স্মরণ করার জন্য, কিন্তু না করে পরে দেখলাম সাম্প্রতিক যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে একটা ইতিবাচক বার্তা দেওয়ার জন্য সম্প্রীতি শব্দটি ব্যবহার করেছি। এবং আমি আজকে অনুরোধ করব, বিডিও ম্যাডাম যদি অসন্তুষ্ট না হন, আমি রিকোয়েস্ট বিডিও ম্যাডামকে করব, পাশাপাশি সুপ্রতিম রায়কে করব। কাজী নজরুল ইসলামের যদি ছোট্ট একটি কবিতা অন্তত দু লাইন আবৃত্তি করে সুপ্রতিম শোনাতে পারে, আমি খুশি হব। আমি তাকেই মূলত বলবো। আচমকা বলে ফেললাম, বক্তব্যের শুরুতে বললে এতক্ষণ একটু প্রিপারেশন নিয়ে নিতে পারতেন। আর আমি বিডিও ম্যাডামকে বলবো ছোট্ট করে একটু গান, তাহলে আমরা শ্রদ্ধাও জানাতে পারবো কাজী নজরুল ইসলাম।
একদম আজকের এই শুভ মুহূর্তে হরিণঘাটার সমাজসেবী এবং জনপ্রতিনিধিদের সামনে মঞ্চে উপস্থিত আমাদের সকলের প্রিয় হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের কামাল উদ্দিন মণ্ডল মহাশয়, যিনি আজকে সভা সঞ্চালনা করছেন, সহ আজকে আমাদের বিডিও ম্যাডাম এখানে আছেন। আমাদের একটু আগেই সবাই বললেন নদিয়া জেলা পরিষদের পূর্ত পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ আমাদের হরিণঘাটার ভূমিপুত্র, অত্যন্ত কাজের মানুষ, ভালো মনের মানুষ, সব দিক থেকেই একটা আমাদের হরিণঘাটার অত্যন্ত সবার প্রিয় মানুষ হয়ে উঠেছেন দেবাশিস গাঙ্গুলি মহাশয় এখানে আছেন। কাজী নজরুল ইসলামের জন্ম জয়ন্তীতে দাঁড়িয়ে এই লাইন, এই কবিতাটা আবৃত্তি করছি। হে দারিদ্র, তুমি মোরে করেছ মহান, তুমি মোরে দাঁড়িয়েছ খ্রিস্টের সম্মান, কণ্টক মুকুট শোভা দিয়েছ তাপস, অসংকোচ প্রকাশের দুরন্ত সাহস, উদ্যত উলঙ্গ দৃষ্টি বাণী ক্ষুরধার, বিনা মোর সাপে তবে হলো তরবার, দুঃসহ দাহনে তবে হে দাগি তাপস, অম্লান স্বর্গের মোর করিলে বিরস, অকাল শুকালে মোর রূপ রসপ্রাণ, শীর্ণ কর্পূট ভরি সুন্দরের দান, যতবার নিতে যাই হে বুভুক্ষ তুমি, অগ্রে আসি করপান শূন্য মরুভূমি, হেরি মম কল্পালোক আমার নয়ন, আমারই সুন্দরে করে অগ্নি বরিশন। নমস্কার, সকলে ভালো থাকবেন।
আমার মা ভালো রজনীগীতি গায় আর কি, তো মায়ের একটা ফেভারিট গান, তো দু লাইন আমি জাস্ট এ করে চেষ্টা করছি গাওয়ার, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন।
তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। চাঁদের হেরিয়া কাঁদে চকরিনি, চাঁদের হেরিয়া কাঁদে চকরিনি, বলে না তো কিছু চাঁদ। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। Thank you.
সুন্দর একটা গান শুনলাম। এবার আমরা আমাদের যে সম্প্রীতি মঞ্চর উদ্বোধনী পর্ব এবং সম্মান জ্ঞাপন অনুষ্ঠান আমরা এখানে।
দেওয়া হলো কেন সভাকক্ষটি?
দেখুন, আমরা বর্তমান পরিস্থিতিতে যেভাবে আমরা হিন্দু মুসলিম সর্বধর্মের সমন্বয় হচ্ছে ভারতবর্ষ, তা সেটাকে মাথায় রেখে এর নামকরণ হয়েছে সম্প্রীতি মঞ্চ। কারণ আমরা আমরা আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন ধর্ম যার যার উৎসব সকল, তো আমরা সর্বধর্মের সমন্বয়ে যাতে আমাদের সভাকক্ষ, এটা খুব দরকার ছিল, বহুদিনের আমাদের চাহিদা ছিল, আমাদের সেইভাবে সভাকক্ষ নেই, যেটা আছে সেটা সত্তর জনের মতো বসতে পারে। আজকে যে সভাকক্ষটা হলো সেটা প্রায় দুশো জন বসতে পারবে। আমাদের নদিয়া জেলা আমাদের পূর্ত ও পরিবহন দলের কর্মাধ্যক্ষ সম্মানীয় দেবাশিস গাঙ্গুলি, তার উদ্যোগে তার নেতৃত্বে আমাদের এই সভাটা হয়েছে। তিনি আজকে উদ্বোধন করতে এসেছেন এবং আমাদের খুব ভালো লাগছে যে আমরা একটা ভালো সভাকক্ষ করতে পেরেছি এবং তার জন্যই আমরা তার নাম সম্প্রীতি মঞ্চ দিয়েছি।
এই কক্ষটি হয়ে অনেকটাই সুবিধা হলো।
অনেকটাই সুবিধা হয়েছে। আমরা বড় ধরনের মিটিং করতে পারতাম না, বিভিন্ন মিটিং করতে হয় যেখানে প্রায় দেড়শো দুশো আমাদের সকলেই থাকে, মিটিংয়ে আহ্বান থাকে, সেক্ষেত্রে আমাদের প্যান্ডেল করে করতে হতো। সেই জায়গাটা আমরা এই সুবিধাটা পেয়েছি।
ধন্যবাদ। আপনার নামটা?
আমি নারায়ণচন্দ্র দাস, হরিণঘাটা পূর্ত পরিবহন দলের কর্মকর্তা।
প্রথমত হচ্ছে হলটার নাম সম্প্রীতি, এর সঙ্গে বাংলার সভ্যতা সংস্কৃতি জড়িয়ে। আর এই যে সম্প্রীতি যে মঞ্চ আমরা পেয়েছি, যা হল হলটা পেয়েছি, এটা দীর্ঘদিনের আমাদের একটা আশা হোক আর প্রত্যাশা হোক। পঞ্চায়েত সমিতিতে বড় মিটিং হল নেই। আমরা সৌভাগ্যবান এমন একজনকে আমরা পেয়েছি, বর্তমান তিনি নদিয়া জেলা পরিষদের পূর্ত পরিবহনের কর্মাধ্যক্ষ দেবাশিস গাঙ্গুলি মহাশয়, হরিণঘাটার ভূমিপুত্র। শুধুমাত্র একবার তার কান কানে তুলে দিয়েছিলাম যে বড় একটা হল ঘরের প্রয়োজন, বাকিটা দায়িত্ব সহকারে তিনি আজকে যে বাস্তব দেখলেন, সম্প্রীতি তার বাস্তব রূপ দেখতে পেলেন। এই যে চাওয়ার আগে পাওয়া, আমরা আমি হরিণঘাটার পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে আমি নিজেকে ধন্য মনে করি এরকম একজন কাজের মানুষ, কাছের মানুষ পাওয়াতে। তিনি নিজেও ঘোষণা দিয়েছেন যে আমি এই ব্লকের জন্য আরও অনেক কিছু চিন্তাভাবনা আছে, তিনি তার বাস্তব রূপায়ণ করবেন। সত্যি কথা বলতে হলটা আমাদের খুবই প্রয়োজন ছিল। আমরা হরিণঘাটা পঞ্চায়েত সমিতি এবং ব্লক ব্লক প্রশাসনের পক্ষ থেকে আমাদের নদিয়া জেলা পরিষদের পূর্ত পরিবহন দপ্তরের দায়িত্বশীল কর্মাধ্যক্ষ সম্মানীয় দেবাশিস গাঙ্গুলি মহাশয়ের কাছে আমরা চিরকৃতজ্ঞ।
এটা একটা খুব ভালো লাগা যে যেহেতু এই পঞ্চায়েত সমিতিতে দীর্ঘ পনেরো বছর আমি জনপ্রতিনিধিত্ব করেছি মানুষের ভালোবাসা আশীর্বাদে, সেইখানে এই একটা অপ্রতুলতা ছিল এই প্রেমিসেসে একটা মিটিং হলের ভালো, যেটা আজকে আপনারা বিডিও ম্যাডামের বক্তব্যে শুনলেন। এবং আমিও সেই যখন শুরুটা করেছিলাম, আজকে সেই দিনটা উল্লেখ করলাম, যে মিটিং হলটা আজকে রেনোভেট করা হলো সেই মিটিং হলটা খুব ভগ্ন অবস্থাতেই আমাদের পথ চলা শুরু জনপ্রতিনিধি হিসাবে। তো তখন থেকে আমার একটা মনে হয়েছিল এটা যে কেন রেনোভেট হবে না, কিন্তু আমার তো সীমিত সামর্থ্য ছিল বা সেটা সম্ভবও ছিল না। আজকে যখন আপনাদের সকলের সহযোগিতা, ভালোবাসা, ঈশ্বরের আশীর্বাদে কাজ করার সুযোগ পেয়েছি আর একটু বড় জায়গায়, তখন সেই পুরোনো দিনটাকে মনে করে পঞ্চায়েত সমিতির এই হলঘরটা রেনোভেট করা বা সংস্কার করার একটা প্রচেষ্টা আমি নিয়েছিলাম, সেটা আজকে রূপায়িত হয়েছে। এবং আমাদের এন্টায়ার জেলা পরিষদের সহযোগিতা, সভাধিপতি, সহকারী সভাধিপতি, এডিএম, জেডপি, আমাদের সমস্ত কলিগ সকলের সহযোগিতায় সেগুলি অনুমোদিত হয়। তাদেরকেও আমি কৃতজ্ঞতা জানাবো প্রত্যেককে, এবং আমি ধন্যবাদ জানাবো পঞ্চায়েত সমিতি, ব্লক অফিস সকলকে।
আচ্ছা, আপনি বক্তব্যে বলছিলেন হরিণঘাটা ব্লকে কিছু কিছু ডেভেলপমেন্টের আগামী পরিকল্পনা আসছে বা হয়েছে, দু একটা ডেভেলপমেন্ট বা আগামীতে হবে বা হয়েছে এরকম দু চারটে।
যেগুলো একেবারে অনগোয়িং আছে, সেগুলি আমি আপনাকে বলবো। আর কিছু ইনোভেটিভ আইডিয়াস যেগুলো আছে সেগুলো এখনই শেয়ার করবো না, সময় সাপেক্ষ, সেগুলো ক্রমশ প্রকাশ্য। আর যেগুলো ওপেন করে দিতে পেরেছি, যেমন নৌকা অডিটোরিয়াম, হরিণঘাটা অডিটোরিয়াম, এ দুটি আছে আমার একটা টাইপ অফ ইনোভেটিভ কাজই বলতে পারেন। এবং আরও কিছু উদ্যোগ আমি নিয়েছি বিভিন্ন ফান্ড, আমি শুধু জেলা পরিষদের ফান্ডের অপেক্ষায় থাকছি না, আরও কিছু ফান্ডের জন্য চেষ্টা করছি যদি এলাকার উন্নয়ন করা যায়, not only Haringhata, আমার গোটা জেলা নিয়ে। এবং আমি আগেই বললাম আমাদের একটা ভালো টিম ওয়ার্ক আছে, সেখানে সভাধিপতি, এডিএম, জেডপি আমরা মিলে এগুলো আলোচনা করি। আমাদের অন্যান্য সহকর্মী সহকারী থেকে শুরু করে তারাও থাকেন, পার্টিসিপেট করেন। সুতরাং কিছু ভালো কাজ উপহার তুলে দিতে পারলে নিজেদেরও একটা তৃপ্তি লাভ করব। তো চেষ্টা করছি সেই রকম আরও কিছু ভালো কাজ আপনারা দেখতে পাবেন। এবং আপনি হয়তো জানেন ইতিমধ্যে আমরা একটা পিএইচসিতে পেশেন্ট শেড, ওয়েটিং রুম, তারপরে বেবি কেয়ার ইউনিট রুম এগুলি করতে পেরেছি। ওখানে একটা বড় টয়লেট মানে স্নানাগার সহ একটা ভালো শৌচালয়ের ব্যবস্থা করেছি, সেটাও কাজ শুরু হয়ে গেছে। এখানে রেজিনা আমাদের যার জেডপি হচ্ছে বিরোহী ওয়ানের মধ্যে পড়ছে, সেখানেও আমাদের ওই পিএইচসিতে একটা ভালো ওই একই রকমভাবে পেশেন্ট শেড এবং আমাদের waiting room, baby care room এগুলো আমরা করছি। তার শুভ উদ্বোধন খুব তাড়াতাড়ি হবে আগামী দিন পনেরোর মধ্যে। তো এই চিন্তাভাবনাগুলো রয়েছে। রাস্তাঘাটগুলো তো ট্র্যাডিশনাল, এগুলো তো হয়ই, করছিও আমরা করছি, আমাদের ফিফটিনদের থেকে কাজ করছি এগুলো।
কন্টিনিউ চলবে।
কিন্তু তার বাইরেও আরও অনেক কিছু কাজ করা যায় যেগুলি আমাদের আর্থসামাজিক বিকাশকে ত্বরান্বিত করে, সেরকম ভাবনা চিন্তাগুলো আমাদের আছে। আপনারা আস্তে আস্তে দেখতে পারবেন। এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা এই গঠনমূলক সদর্থক উদ্যোগগুলিকে আরও বেশি করে মানুষের কাছে তুলে ধরুন।
আমরা তো চাই, আপনারা বলুন, আমরা তুলে ধরি।
নিশ্চয়ই আমরা সময় মতো আপনাদের আরও কিছু বিষয় উপস্থাপিত করব আগামী দিনে।
ম্যাডাম, আজকে একটি সম্প্রীতির সভাকক্ষর দ্বারোদ্ঘাটন হলো, দেবাশিস গাঙ্গুলি উদ্বোধন করলেন। এই পরিস্থিতি দাঁড়িয়ে সম্প্রীতি একটি নাম দিয়ে সভাকক্ষটি হলো, তা এর এই হলটি হয়ে কি উপকার হলো?
হ্যাঁ, আজকে হরিণঘাটা পঞ্চায়েত সমিতিতে সম্প্রীতি নামক একটি মিটিং হলের উদ্বোধন করা হয়েছে। মিটিং হলটি আমাদের খুবই প্রয়োজনীয় ছিল, because আমাদের একটা বড় মিটিং হল আমাদের পঞ্চায়েতে পঞ্চায়েত সমিতির মধ্যে ছিল না, ব্লকের মধ্যেও ছিল না। তো এইটার জন্য আমরা ইলেকশনের আগে থেকেই, আগের বছর থেকেই নদিয়া জেলা পরিষদে এডিএম জেডপি স্যারের কাছে আমরা প্রেয়ার করেছিলাম, অনেকবার করে বলেছিলাম যে মিটিং হলের জন্য অর্থ বরাদ্দ করার জন্য। এবং আমাদের পূর্ত পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ সাহেব দেবাশিস গাঙ্গুলি মহাশয়, ওনার সাথেও বহুবার আলোচনা হয়েছে। তো স্যারও এই বিষয়ে যথেষ্ট আমাদেরকে হেল্প করেছেন, আর দেবাশিস গাঙ্গুলি সাহেবও পার্সু করেছেন ম্যাটারটা নিয়ে। তো সেই তারই আজকের ফলশ্রুতি হচ্ছে এই মিটিং হলের উদ্বোধন। মিটিং হলে একটি সুন্দর নাম দেওয়া হয়েছে সম্প্রীতি, কারণ আমরা সকলে মিলে একসাথে চলি, হিন্দু মুসলিম যে কোনো বর্ণ ধর্ম নির্বিশেষে সকলেই আমাদের এখানে টিমের অংশ, হরিণঘাটা টিম হরিণঘাটার অংশ, সকলে মিলেই আমরা কাজ করি। তো এই জন্যই এই নামটি যথার্থভাবেই সুন্দর। আর ওনাদেরকে আমাদের পুরো পঞ্চায়েত সমিতির টিম আমাদের এখানে উপস্থিত ছিলেন এবং আমাদের কর্মাধ্যক্ষ সাহেবকেও আমরা ধন্যবাদ জ্ঞাপন করেছি এই মিটিং হলটি জন্য। তো এই আমাদের প্রোগ্রাম হলো আজকে।
ঠিক আছে, ধন্যবাদ।